আপনার ১১ টাকা ১২ টাকার মতো ক্রয় করার পরে আপনি দোকানদারদেরকে ১৫, ১৬, ১৮, ২০ টাকা এরকম করে দিতে পারবেন। গত বছর আমি প্রথম বিক্রি করেছিলাম, আমি মেহেদি চিনতে পারিনি, যার কারণে কিন্তু আমি অনেক লসের শিকার হয়েছিলাম। কিভাবে চিনবেন? এরকম যে প্যাকেটগুলো আছে ওই প্যাকেটগুলোর উপরে আপনার শাইনিং করবে, ঝিকঝিক করবে। তারপর দ্বিতীয় যেটা চিনবেন, আমি গত বছর যে মেহেদিগুলো দিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে কাশ্মীরি, কাবেরী, নেহা। আমার এই তিনটি মেহেদি সবচেয়ে ভালো চলে, তাই আমি এই তিনটি মেহেদি এবছরও আনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি অন্যরকম ব্যবসার আইডিয়া নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ব্যবসাটি হচ্ছে যারা মার্কেটিং ব্যবসা করে থাকেন অথবা ব্যবসা করার জন্য আগ্রহী তাদের জন্য এই ব্যবসাটি হতে পারে খুব চমৎকার। আসছে ঈদ উপলক্ষে কিন্তু আপনারা চাইলে এরকম যে মেহেদিগুলো আছে Dhaka Chowk Bazar থেকে আপনারা ক্রয় করে এনে আপনাদের এলাকায় চারপাশে যে দোকানগুলো আছে সেগুলাতে দিয়ে কিন্তু আপনি চাইলে হিউজ পরিমাণ টাকা উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি করতে কিন্তু আপনাদের বিশাল বড় গাড়িও লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা চাইলে কিন্তু যে স্কুলের কাঁধের ব্যাগগুলো আছে ওই কাঁধের ব্যাগগুলোতে করেও কিন্তু আপনারা এরকম মেহেদিগুলো নিয়ে বিক্রি করতে পারেন, অথবা বাজারের যে ব্যাগগুলো আছে সেই ব্যাগে করেও কিন্তু আপনারা চাইলে এগুলা দোকানে দোকানে নিয়ে সেল দিতে পারেন। এই মেহেদি ব্যবসাটি খুব চমৎকার। আপনি ঈদ উপলক্ষে যখন এই রমজান ঈদে কিন্তু মেহেদি সবচেয়ে বেশি চলে, আপনারা চাইলে কিন্তু এই মেহেদিগুলো এনে আপনারা বিক্রি করতে পারেন। আমি গত বছর যে মেহেদিগুলো দিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে কাশ্মীরি, কাবেরী, নেহা। আমার এই তিনটি মেহেদি সবচেয়ে ভালো চলে, তাই আমি এই তিনটি মেহেদি এবছরও আনার চেষ্টা করেছি। আমি গত বছর কিন্তু অনেক মেহেদি বিক্রি করেছি, তো আজ এই প্রথম আজকে এই মেহেদিগুলো নিয়ে আসলাম। আমি ঈদ পর্যন্ত এগুলো আনবো, বিক্রি করবো, আনবো, বিক্রি করব। তো গত বছর কিন্তু আমি মেহেদি, যেহেতু গত বছর আমি প্রথম বিক্রি করেছিলাম, আমি মেহেদি চিনতে পারিনি, যার কারণে কিন্তু আমি অনেক লসের শিকার হয়েছিলাম। আমাকে ২ নাম্বার যে মেহেদিগুলো ছিল এবং ডেট ফেল মেহেদিগুলো ছিল সেগুলো দিয়ে দিছে, আমি কিন্তু যাচাই বাছাই করে দেখে আনতে পারিনি। তো এবছর কিন্তু বন্ধু, আমি এই গত বছর ইয়া খাওয়ার পরে কিন্তু এবছর আমি মেহেদি সম্পর্কে একটা ধারণা চলে আসছে, যার কারণে আমি কয়েকটা দোকান যাচাই বাছাই করে, কয়েকটা দোকান ঘুরে দেখে তারপর ভালো মন্দ যাচাই করে তারপর আমি ক্রয় করতে চেষ্টা করেছি। আপনারাও এরকমভাবে ক্রয় করতে চেষ্টা করবেন। কিভাবে চিনবেন? এরকম যে প্যাকেটগুলো আছে ওই প্যাকেটগুলোর উপরে আপনার শাইনিং করবে, ঝিকঝিক করবে। তারপর দ্বিতীয় যেটা চিনবেন, ভালো কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে আপনি এরকম যে ডেট এক্সপায়ার, ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট সেগুলো দেখেও আপনি এটার ভালো মন্দটা যাচাই করতে পারবেন, নতুন পুরাতন যাচাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 2025 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা উৎপাদন হয়েছে, এই দেখতেই পাচ্ছেন। তারপর এখানে যে ইয়াটা, তারপর এক্সপায়ার ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে 1/2026, আপনার 26 সালের জানুয়ারি মাসে এটা ডেট এক্সপায়ার হবে। তো বুঝতেই পারছেন যে মেহেদিটি খুবই নতুন এবছরের, আপনার এটা ডেট ম্যানুফ্যাকচারিং এগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এরকমভাবে আপনারা যখন ক্রয় করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখে তারপর ক্রয় করবেন। এই মেহেদিগুলো বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যার কারণে বিভিন্ন কোম্পানি করে থাকে, দেশি বিদেশি ইন্ডিয়ান বিভিন্ন রকমের মেহেদি আছে। এগুলো আপনাকে যাচাই বাছাই করে তারপর আনতে হবে। যদি আপনি বন্ধু এগুলা যাচাই বাছাই করে না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং 1/1/2025, তার মানে এটাও জানুয়ারি মাসের 1 তারিখে উৎপাদন হয়েছে। তার এক্সপায়ার ডেটও দেওয়া আছে, সেটা কিন্তু 27 সাল পর্যন্ত, আপনার 1/12/27 সাল পর্যন্ত, এবং এমআরপিটাও দেওয়া আছে। আপনার এই নেহা ক্রয় করা পড়বে আপনার 140 টাকা। 140 টাকা ভিতরে 12 পিস থাকে। এগুলা ক্রয় কিন্তু আপনার খুব কম, আপনার 11 টাকা 12 টাকার মতো ক্রয় করার পরে আপনি দোকানদারদেরকে 15, 16, 18, 20 টাকা এরকম করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিতরে কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা আরও একটা জিনিস কিন্তু দেখে আপনারা এটা ইয়ে করতে পারবেন। 2 নাম্বার যেটা, সেটা কিন্তু এরকম মাথার মধ্যে যেই পিন দেওয়া আছে ওই 2 নাম্বারটার মধ্যে কিন্তু পিন দেওয়া থাকবে না, সেটা কিন্তু বাবা ক্ষয়ে পড়ে যাবে। এটা যদি আপনি যাচাই বাছাই করে না আনতে পারেন সেক্ষেত্রে আপনার একটাই লস হবে, এগুলা যখন কাস্টমাররা নিবে তখন কিন্তু পানি পানি হয়ে যাবে, আপনার কালার আসবে না। যার কারণে আপনারা একটু সতর্ক থাকবেন ভালো মালটা যাচাই বাছাই করে আনার জন্য। এই কাশ্মীরি মেহেদিটা আমার সবচেয়ে বেশি চলে, এটা হিউজ পরিমাণ চলে। আপনারা যখন এই কাশ্মীরিটা আনবেন, আমার এই তিনটা মেহেদি সবচেয়ে হিট। আপনার এলাকায় যেই ইয়াটা চলে, যে মেহেদিগুলো চলে, আপনারা চেষ্টা করবেন সেই মেহেদিগুলো নেওয়ার জন্য। কারণ আমার এখানে কাশ্মীরি, কাবেরি, নেহা এই তিনটা সবচেয়ে বেশি জমজমাট চলে। আপনাদের এলাকায় যেটা চলে সেটা আপনারা নিতে চেষ্টা করবেন, কারণ বিভিন্ন রকমের মেহেদি আছে, রাঙাপরি, শাহজাদি, মমতাজ, বিভিন্ন রকমের মেহেদি আছে, যেখানে যেটা চলে সেটা বিক্রি করতে চেষ্টা করবেন। তো বন্ধুরা এরকম যে ইয়াটা বক্সটা, এই বক্সটার উপর আপনারা দেখবেন সবসময় এগুলো শাইনিং করবে, ঝিকঝিক করবে, সেটা বুঝবেন যে ভালো। তারপর আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে আসবেন যে যদি আমাদের মাল না চলে বা নষ্ট হয়, ড্যামেজ হয়, খারাপ হয়, সেক্ষেত্রে আপনাদের রিটার্ন নেওয়া লাগবে। তো তারা যদি এই কথা যদি রাজি হয় তাহলে আপনি আনবেন, তাদের কাছ থেকে যে স্লিপটা আপনাকে দিবে সেটার নিচে লিখে দিবে যে ফেরত নিতে বাধ্য। যদি 2 নাম্বার হয়, খারাপ মাল হয়, সেক্ষেত্রে তারা ফেরত নিতে বাধ্য, এই কথাটা আপনারা তাদের কাছ থেকে লিখে আনবেন। তাহলে আপনার যত পিস মাল থাকবে সেক্ষেত্রে আর আপনার কোনো অসুবিধে হবে না। কারণ তারা যদি বিক্রি করতে পারে সেক্ষেত্রে কিন্তু আর আপনাকে পরবর্তীতে কোনো আর আপনাকে চিনবে না। তো তাদের যে লেখাটা সেটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আর আপনাদের সাথে দুই নাম্বারে করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা চাইলে এরকম এই ঈদ উপলক্ষে কিন্তু চাইলে সিজনালি এই মেহেদির ব্যবসাগুলো করে ভালো একটা টাকা উপার্জন করতে পারেন। তো আমি মনে করি বসে না থেকে ভাই আপনারা কিছু করেন, কিছু করে টাকা পয়সা উপার্জন করে চলেন, ভালো মন্দ চলেন, সেটা আমাদের কাছে ভালো লাগে। তো বন্ধুরা, যদি আমার দেওয়া এই ভিডিওটি, আমার দেওয়া এই আইডিয়াটি যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটাই উপকার হবে, আমাদের দেওয়া নিত্য নতুন যে টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো আছে সেগুলো আপনি পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।